আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পরিবারের হাল ধরার জন্য আমাদের বাংলাদেশের মধ্যবিত্ত পরিবারের সন্তানদের প্রতিদিনের স্বপ্ন হচ্ছে বিদেশে আসা। আর সেই স্বপ্নটাকে পুঁজি করে আমাদের বাংলাদেশের কিছু অসাধু চক্র এবং কিছু দালাল চক্র আমাদের বাংলাদেশের সাধারণ মানুষদের সাথে যে প্রতারণা করতেছে, ওই প্রতারণার ফাঁদে পড়ে আজকে বাংলাদেশের হাজার হাজার পরিবার ধ্বংস হচ্ছে। আর এটার জন্য দায়ী হচ্ছে বাংলাদেশের দালাল এজেন্সি থেকে শুরু করে যত ভিসা ব্যবসায়ীরা আছে সবাই। আর সে সাথে দায়ী আমরা নিজেরা। কারণ হচ্ছে আমার সবার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে আমরা যখন বিদেশে আসি, আমরা পরিবারের হাল ধরার জন্য, আমরা নিজের কেরিয়ার করার জন্য, দেখেন এখানে হচ্ছে যে পরিবারের দায়িত্ব নেওয়া এবং নিজের কেরিয়ার দিকে ফোকাস দেওয়া, এই দুইটা বিষয় কিন্তু মানে একজন মানুষের জীবনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন আমরা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে আমরা কখনোই সিদ্ধান্ত সঠিক নিতে পারি না। আর আমরা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কখনো চিন্তা ভাবনা করি না কিংবা যাচাই করি না। দেখেন, প্রবাসে আসা প্রতিটা মানুষ বিপদে পড়ে, তার অন্যতম কারণ হচ্ছে তারা কোনো কিছু না জেনে চলে আসে। তারা বিন্দু পরিমাণ যাচাই করার চিন্তা ভাবনা কখনো তারা করে না যে তারা বিদেশে গিয়ে কি করবে কিংবা তাদের কাজ কি হবে। প্রথমত হচ্ছে আমরা দক্ষতা ছাড়া বিদেশে আসি, দ্বিতীয়ত হচ্ছে আমরা দালালের কথার উপর নির্ভর করে আমরা চলে আসি, তৃতীয়ত হচ্ছে আমরা জানি না আমরা কি কাজ করব কিংবা আমাদের স্যালারি কত হবে, আমরা বাংলাদেশে কত টাকা পাঠাতে পারবো। ওই বিষয়গুলি আমরা কখনো বাংলাদেশে বসে হিসাব করি না। আমরা শুধু চলে আসি দালালের কথার উপর ভিত্তি করে যে আমরা লক্ষ লক্ষ টাকা পাঠাতে পারবো। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমরা যদি এই বিষয়টা নিয়ে আমরা সচেতন না হতে পারি, তাহলে আমরা বিদেশে আসার পর কখনোই মানসিক শান্তি নিয়ে কাজ করতে পারবো না এবং প্রতিদিন প্রতিনিয়ত যেটা হচ্ছে প্রবাসে আসার পর সেটা শিকার আপনিও হবেন। প্রতারণা করার জন্য কিংবা প্রতারিত হওয়ার জন্য আমরা রেডি। আমরা হচ্ছে দালাল, দালালরা হচ্ছে রেডি প্রতারণা করার জন্য, আর আমরা হচ্ছে রেডি প্রতারিত হওয়ার জন্য। আর না হলে আমাদের যদি সাধারণ জ্ঞানটুকু থাকতো, আমরা সৌদি আরবের মতো রাষ্ট্রে আমরা কেন কিংবা কি চিন্তায় আমরা ছয় থেকে সাত লাখ টাকায় আসি? আমার সবার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনার যদি কাজের দক্ষতা থাকে তাহলে আপনি সরাসরি ইন্টারভিউ দিয়ে আপনি এজেন্সি থেকে আসবেন, ওইখানে আপনার ওই কাজের উপর আপনাকে স্যালারি নির্ধারণ করা হবে এবং আপনি কি কাজ আসবেন ওইটা আপনি বাংলাদেশ থেকে জেনে আসবেন। এখন আমরা হচ্ছে মানে বিদেশটা আমাদের জন্য এমন হয়ে গেছে, বিদেশ আসাটা, যে শুধু বিদেশে যাওয়াটাই আমাদের জন্য সবচেয়ে বড় বিষয়, যে আমরা যাইতে পারলেই সবকিছু হয়ে যাবে।
তো আমি আসলে আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, দেখেন সবাই কিন্তু একই পরিস্থিতিতে আসে না। এখন আমার আমার কথা হচ্ছে যে আপনারা আপনারা যারা পরিবারের দায়িত্ব এবং পারিবারিক আর্থিক সমস্যার জন্য বিদেশে আসেন, পরিবারের সম্পূর্ণ দায়িত্ব আপনার, সেখানে আপনি আসার পর যদি প্রতারিত হন তাহলে আপনার মানে আপনার পরিবারটার অবস্থা কি হতে পারে ওইটা আপনি একটাবার বাংলাদেশে বসে চিন্তা করবেন। তাহলে আশা করি আপনারা প্রতারিত হবেন না এবং সঠিক পথে আসার চেষ্টা করতে পারবেন। তাছাড়া কখনোই আপনাদের সম্ভব হবে না যে আপনারা মানে সঠিক পথে আসতে পারবেন কিংবা আসবেন। আমাদের আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষ সবকিছুই মানে করবে পরিবারের জন্য কিংবা পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য, কিন্তু এটা কখনো করতে পারবে না যে সে কি কাজে যাবে, তার কাজের নিশ্চয়তা কি, এই দায়িত্বটা নিয়ে কখনো সে আসতে পারবে না। আমাকে আমাকে অনেকে কমেন্ট করে যে ভাই আমার স্যালারি বলছে ছয়শো রিয়াল, আমার স্যালারি বলছে আটশো রিয়াল, আমার স্যালারি বলছে এক হাজার রিয়াল। তো আমি আমি আসলে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে ছয়শো রিয়াল স্যালারিতে আপনারা মানে কিসের ভিত্তিতে আপনারা আসেন এবং আপনারা কি চিন্তাটা করে করেন যে ছয়শো রিয়াল স্যালারিতে আপনারা বাংলাদেশে লক্ষ লক্ষ টাকা পাঠাতে পারবেন। তো আমরা হচ্ছে আমাদের মস্তিষ্কের মধ্যে যেই বিদেশ নামক যে ভূত ঢুকানো হয়েছে এটা থেকে আমরা চাইলে বের হতে পারবো না। আর আমি হচ্ছে আমার জায়গা থেকে আমি চেষ্টা করব সবাইকে সতর্ক করার, এবং আমি যেহেতু এই বিষয় নিয়ে কথা বলা শুরু করেছি ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমি যত দূরে এগিয়ে যেতে পারি আমার চেষ্টা আমি করে যাব। আর বাকিটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্তের উপর। যে একজন মানুষ এতটুকু বোঝার সেন্স যদি তার না থাকে যে কত টাকা কত রিয়েল স্যালারিতে গেলে সে বাংলাদেশে কত টাকা পাঠাতে পারবে, ওইটা বোঝার মতো ক্ষমতা যদি না থাকে তাহলে আপনাদেরকে আপনাদের ঘরে ঘরে গিয়ে বোঝানোর মানে সাধ্য আসলে কারো থাকবে না। আপনাদেরকে ঘরে ঘরে গিয়ে যদি আমি বোঝাই তাহলেও আপনি আপনারা বুঝতে পারবেন না। আর আমি জানি যে আপনারা কেন ছয়শো আটশো এক হাজার রিয়াল স্যালারিতে আসেন এবং আপনারা এই স্বপ্নটা নিয়ে আসেন যে আমি যাওয়ার পর আমি লক্ষ লক্ষ টাকা পাঠাবো। এটা কেন আপনারা আসেন এটা আমি জানি। আর আপনাদের যে চিন্তাটা ওইটা আসলে ওই চিন্তাটাই আমাদের বাংলাদেশের মানুষদের মাথায় ঢুকিয়ে তারা এই প্রতারণাটা করতেছে। আমার কথা হচ্ছে আপনার যদি কখনো এক্সট্রা ইনকাম হয় কিংবা এক্সট্রা ইনকামের সুযোগ তৈরি করতে পারেন সেটা আপনি করবেন, কিন্তু আপনি বাংলাদেশে বসে আপনি কিসের ভিত্তিতে চিন্তা করেন যে আমি বিদেশে গিয়ে এক্সট্রা ইনকাম করব, আমি মানে আলাদা টাকা ইনকাম করব, ওইটা আসলে ওইটা যারা করে আসবেন, ওই চিন্তাটা যারা করে আসবেন তারা বিপদ ছাড়া কিছুই দেখতে পারবেন না।
বর্তমানে আমাদের বাংলাদেশিরা অনেকে আপনাদের মতো এসব চিন্তা ভাবনা করে আসার পর তাদের পরিস্থিতি এখন এতটাই খারাপ যে তারা আসলে কথা বলবে কিংবা পরিবারের সাথে এই বিষয়ে আলোচনা করবে ওই শক্তিটাও তাদের নাই। সেক্ষেত্রে আমি আপনাদের সবাইকে একটা কথা বলতে চাই যে আপনারা যারা বিদেশে আসবেন, দেখেন সবাই সবার নিজের টাকায় আসবেন। সেক্ষেত্রে আমি ডাইরেক্টলি কোনো কথা কাউকে বলতে পারবো না, ওই রাইট আমার নাই। আমি শুধু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতে পারবো এবং সতর্ক করতে পারবো। তো আপনারা যারা বিদেশে আসবেন, আপনারা যারা এই চিন্তাটা করে আসতে পারবেন যে আপনাদের বেসিক স্যালারির উপর আপনারা বাংলাদেশে কত টাকা পাঠাতে পারবেন, ওই চিন্তাটা যারা করে আসতে পারবেন, আমি আশা করি তাদের সমস্যা হবে না। আর সবকিছু যাচাই করে অবশ্যই তো অবশ্যই সবকিছু যাচাই করে আসতে হবে। সে সাথে আপনার আপনি বিদেশে ছয় লাখ টাকা দিয়ে আসবেন নাকি ষাট লাখ টাকা দিয়ে আসবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আমার কথা হচ্ছে আপনি এটা চিন্তা করবেন যে আপনার স্যালারি যদি এক হাজার রিয়াল হয়, ওইখান থেকে আপনি বাংলাদেশে কত টাকা পাঠাতে পারবেন। তো আশা করি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। আমি চেষ্টা করি সবসময় বোঝানোর জন্য, কিন্তু কতটুকু পারি এটা আমি জানি না। আর সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন এই বিষয় নিয়ে আরো এগিয়ে যেতে পারি, এবং আমার ইচ্ছা আমি দেশের প্রতিটা মানুষের কাছে এই সত্যটা আমি তুলে ধরবো এবং এটা প্রচার করব। আর একদিন আমরা সবাই আমরা সবাই একত্রিত হয়ে এই প্রবাসী সেক্টরটাকে সংস্কার করব ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাদের সাথে থাকেন এবং যদি আমাদের নিয়ত যদি সঠিক হয়, ইনশাল্লাহ আল্লাহ অবশ্যই আমাদের সহায় হবেন একদিন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।